দল থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির প্রবাসী সদস্যদের অনলাইন পেমেন্ট গেটওয়ে উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, নির্বাচনকে সংশয় ও সংকটে ফেলার জন্য নানা শর্ত দিয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
রাজধানীর গুলশানে একটি হোটেলে বিএনপির প্রবাসী সদস্যদের জন্য অনলাইন পেমেন্ট গেটওয়ে চালুর কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্যোগের ফলে প্রবাসী নেতাকর্মীরা বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণ করতে পারবেন।
সবার কাছে চেয়ে চেয়ে
অনুষ্ঠানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থেকে কার্যক্রম উদ্বোধন করেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দল যাকে মনোনয়ন দেবে তাকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
ফেব্রুয়ারিতে জনগণের বহুল কাঙ্ক্ষিত নির্বাচন বানচাল করতে নানা কৌশল ও অপকৌশলের আশ্রয় নেওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তারেক রহমান।
যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যেককে, প্রতিটি মানুষকে উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ।
স্বাধীনতার ঘোষক Ziaur Rahman, mother of democracy Begum Khaleda জিয়ার অমর্যাদা হয় এমন আচরণ না করতে নেতাকর্মীদের পরামর্শ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman.
সম্পৃক্ত রাখতে চান, বিএনপির সদস্য হতে চান।
Zakia Akter, Channel I, Dhaka.